ধান কাটতে এসে আমি খুবই ক্লান্ত। অভাবী সংসারের নবাব আমি, এখন আমার ধান কাটতে যেতে হবে পাহাড়ে বিলে। তো let's go.
তো ধান কাটতে যাওয়ার জন্য আমাদের সেই রাসপ্রাসাদ থেকে বের হয়ে গেলাম। পাহাড়ি বিলে ধান কাটতে যেতে হলে প্রথমত আমার এক কিলোমিটার হেঁটে হেঁটে তারপর যেতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি কৃষকের ছেলে কৃষি কাজ করে দেখিয়ে দিব আপনাদেরকে, তো let's go. তো হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে আসলাম আমাদের মধ্যম বলখালী বাজারে। তো এটা হচ্ছে যে আমাদের মধ্যম বলখালী বাইতুন্নুর জামে মসজিদ। এখন এই মসজিদের পাশে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমার যেতে হবে পাহাড়ি বিলে। তো টেডেং বেডেং করে হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর পাড়ে। এখন আমার নদীর ওই পারে যেতে হবে নৌকায় করে। নৌকা মামাও আমার মতো বড্ড অলস, এতটুক জায়গা প্রায় এক ঘন্টা ধরে আসতেছে। তো অনেকক্ষণ রোদ্রে দাঁড়িয়ে থাকার পর মামা সেই বিমানটা এনে চরে ঠেকালো। মামা নৌকাতে ওঠার সাথে সাথে মামা বললো আমাকে ভিডিও কর। জানি না মামা আমার এই ব্লগ ভিডিও গুলো দেখে কিনা। তো এদিকে মামা আবার খেয়েছে সাদা পানি। এখন আমি খুবই ভয়ের মধ্যে ছিলাম, পড়ে যায় নাকি নদীতে আমি। তাই মামাকে একটা গান শোনাইতেছিলাম আমি, মন মাঝি খবরদার আমার তোরে জানো। তো নৌকা মাঝির গান এতটুকুই শেষ করি, বেশি গেলে আবার আমার ভিডিওতে কপি রেটও আসতে পারে। তো এখন আমি একটু লেকচার দিব, সবাই মনোযোগ দিয়ে শোনেন।
তো প্রায় এক কিলোমিটার হেঁটে হেঁটে আসছি। তো এখন নৌকার মধ্যে আছি। নৌকা থেকে নেমে তারপর আরো প্রায় পনেরো বিশ মিনিট হাঁটতে হবে। হাঁটার পর হচ্ছে যে আমাদের ধান ক্ষেত। তো ধান খেতে যায় পরে এই রৌদ্রের মধ্যে ধান কাটতে হবে। জীবনটা খুব কষ্টের না ভাই।
তো আমি লেকচার পিটাইতে পিটাইতে নৌকা মাঝি নৌকা দিল চরের মধ্যে ঠেলে।
হাই দেন না। এটা হচ্ছে আমার পাহাড়ি মামা। মামাটা অনেক ভালো, এই নৌকা দিয়ে মেনত আমাদেরকে যাতায়াত করায়। তো মামাটা অনেক ভালো। প্রায় সকাল ছয়টা বাজে বের হয়, রাত প্রায় আটটা থেকে নয়টা পর্যন্ত থাকে এই নদীতে। তো হচ্ছে যে আচ্ছা, আমি যদি এখন একটা গান গাই তাহলে কি কারো বেশি ক্ষতি হবে? আচ্ছা একটু গান গাই। হ্যাঁ, হাম তেরে বিন আব রহ नहीं सकते, तेरे बिना का वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे तू, अब तुम भी हो, अब तुम भी हो।
তো বগর বগর করতে করতে আমার মনে চাইলো একটা ছাগল চুরি করতে।
এতগুলা ছাগল যদি এন থেকে একটা চুরি করতে পারতাম তাহলে আমার আগামী দিনের বিয়া কনফার্ম।
তো এদিকে আমি দেখে দিছিলাম আমাদের মানি নদীর অবস্থা, পাহাড়ি ঢলের কারণে কৃষি জমিগুলো ভেঙে একদম নষ্ট হয়ে যাচ্ছে।
চুরি করা ইসলাম ধর্মে হারাম, কিন্তু এই কুশাল দেখলে যে চুরি করতে মন চায় না, এটা কেনমে বলেন?
তো অন্যদিকে ছাগল চুরি না করলে আমার বিয়ে হবে না, এদিকে কুশাল চুরি করা হারাম। এখন আমি যাবো কোন দিকে রে ভাই? তো অনেক কষ্ট মষ্ট করে চলে আসলাম আমাদের সেই ধানি জমিতে। তো জমিতে এসে মাত্র ধান কাটার যুদ্ধে লেগে গেলাম আমি। সত্যি বলতে অনেক রোদ, প্রচন্ড পরিমাণ গরম, মানে এই গরমের মধ্যে ধান কাটাটা সত্যি অনেক কষ্টকর। কষ্টকর হলেও কষ্ট করতে হবে, কারণ অভাবী সংসারের নবাব আমি, প্রতিদিনই কষ্ট করতে হবে আমারই।
ও মাই গড, প্রচন্ড পরিমাণ রোদ, ধানের পাতা এত দাঁড়, আগে জানলে হেলমেট নিয়ে আসা পরে ধান কাটতাম। কারণ হচ্ছে যে এমনিতে রোদ প্রচন্ড পরিমাণ এবং ধানের পাতা যে এত দাঁড়, মুখ পুরা চুলকাইতেছে এবং হাত মনে হচ্ছে যে একবারে ডইলা সবকিছু ছিঁড়ে ফেলি, অনেক চুলকাইতেছে আমার।
তো এদিকে ধান কাটার জন্য দুইটা আন্টি নিয়েছি। খুবই দুঃখের বিষয় হচ্ছে যে আঙ্কেল থাকা সত্ত্বেও এই আন্টিরা বারোটা মাসই বিলের মধ্যে কাজ করে। আমি মনে করি এরকম আঙ্কেল থাকার থেকে না থাকাটাই অনেক ভালো, যে আঙ্কেল নিজের স্ত্রীকে এত রোদ এত বৃষ্টির মধ্যে বিলের মধ্যে কাজ করায়। আমি এমন একটা সমাজ চাই, এমন একটা দেশ চাই যে দেশে মহিলারা কোনো কষ্টের কাজই করবে না। মহিলাদেরকে এই কষ্টের কাজ করতে দেওয়ার জন্য আমি নিন্দা ও প্রতিবাদ জানাই। তো আমার কষ্ট মষ্ট করে ধান কাটা শেষ, এখন বাড়িতে যাওয়ার পালা।
ধান কাটা নিয়ে এ পর্যন্তই ছিল আজকের মতো ব্লগ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর পাশে তো ফলো থাকছেই। আর আমার সকল প্রকার ভিডিও দেখতে চাইলে ভিজিট করুন Facebook, YouTube, TikTok, D K lifeline লিখে সার্চ করুন আর আমার ভিডিওগুলো উপভোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।